ভাই বাদার আসছে, সবাই আসছে। পরিচয় দেন। বাড়ি টিয়ারা আর নবীনগর কইতেন না, বামনবাড়িয়া,
টিআরআই এয়ারপোর্টের লগে।
বামনবাড়িয়ার ক্যাটার সন্ত্রাসীর লোক। পরিচয় দিতে হবে এমনি।
আমার ফুল ফুল। হ্যালো।
আপনারা তো পোশাকের অংশ গিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠা, এরকম মনোমুগ্ধ পরিবেশ। এদিকে বসার মতো স্থান আছে, দেখার মতো অনেক কিছু আছে। সামনে ওই জায়গাটা যাইতেছি, প্রচুর শীতল একটা বাতাস, মনোমুগ্ধ পরিবেশ। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন মাতরা রিয়াম পার্কে আছি, ঠিক আছে? আমরা ঘুরতে আসছি, তো এতে ভাই বাদার আসছে, সবাই আসছে। পরিচয় দেন। বাড়ি টিয়ারা আর নবীনগর কইতেন না, বামনবাড়িয়া,
টিআরআই এয়ারপোর্টের লগে।
বামনবাড়িয়ার ক্যাটার সন্ত্রাসীর লোক। পরিচয় দিতে হবে এমনি।
আমার ফুল ফুল। হ্যালো।
আপনারা তো পোশাক মোশাক ফালাইছেন, বুঝছেন নি? আসছিলেন হুজুর ওইছেন কারণে একটু খুব পরিবেশ আছে, শৃঙ্খলা পরিবেশ, খুব ঠান্ডা আবহাওয়া। Riyam Park, পার্কের ভিতরে অনেক কিছু আছে, বসার মতো পরিবেশ আছে। এই তো বাংলাদেশের কাক, কাক কাউয়া, আমরা কাউয়া বলি। মাতরা রিয়াম পার্কের ভিতরে আছি আমরা এখন। সিঁড়ি দিয়া উপরে ওঠার রাস্তা আছে।
উপরে উঠতেছি, দেখি কি রয়েছে উপরে। আর এটা হলো নিচের অংশ, গিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠা, এরকম মনোমুগ্ধ পরিবেশ। এদিকেও বসার মতো স্থান আছে, দেখার মতো অনেক কিছু আছে। সামনে ওই জায়গাটা যাইতেছি, প্রচুর শীতল একটা বাতাস, মনোমুগ্ধ পরিবেশ, আমার কাছে খুব ভালো লাগতেছে। ওই হইল মাতরা সাগর পার্ক।